সাথে আলোচনা করব আমি এই পেজে content monetization কিভাবে পেলাম। খুব সহজেই আপনারা বুঝতে পারবেন আমার সব কিছু দেখলেই। আপনাদেরকে যদি দেখাই, আমার পেজে দেখেন বর্তমান ফলোয়ার রয়েছে তিন হাজার পাঁচশো এবং আমি ফলো করেছি মাত্র তেরো জন। এবং আমার এই পেজের বয়স কিন্তু খুব বেশি না। এই পেজের বয়স যদি আপনাদেরকে দেখাই, আপনারা এখান থেকে দেখতে পাবেন যে পেজটা ক্রিয়েট করেছি হলো শুধুমাত্র আঠারোই মে। খুব ভালো করে দেখেন, এখানে আমার পেজটা ক্রিয়েট করা হয়েছে আঠারোই মে। আমি এই অল্প দিনের মধ্যে কিভাবে content monetization পেলাম সেটা যদি বিস্তারিত জানতে চান তাহলে আমার পেজে আসতে হবে এবং দেখতে হবে আমি কি কি ভিডিও ছাড়ি, কেমন পোস্ট করি, প্রতিদিন কয়টি করে পোস্ট করি, এটি আপনাকে দেখতে হবে। এবং আমি এই অল্প দিনে তিন হাজার পাঁচশো ফলোয়ার কীভাবে কালেক্ট করলাম, এটি কালেক্ট করার উপায় হলো আমি যত যাদেরকে ফলো করেছি তাদের বিভিন্ন পোস্টে আমি সবসময় কমেন্ট করি এবং যে আমাকে একটি কমেন্ট করে তার পোস্টে গিয়ে আমি দুটি কমেন্ট করে আসি। আপনারা যদি অল্প দিনের মধ্যে খুব তাড়াতাড়ি যদি content monetization পেতে চান তাহলে আপনাদেরকে যেটি করতে হবে সেটি হলো আপনাদের ফেসবুকের নিয়ম মেনে চলতে হবে এবং মানুষের পোস্টে বেশি বেশি কমেন্ট করতে হবে, রিয়েক্ট করতে হবে। তাহলে খুব অল্প দিনের মধ্যেই আপনারা সফলতা পেতে পারেন ইনশাল্লাহ। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাকে ইনবক্সে মেসেজ দিবেন এবং আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে যে কিভাবে অ্যাপ্লাই করবেন সেটাও আমি আপনাদেরকে শিখিয়ে দেব। আপনারা যদি ধারণা নিতে চান যে কিভাবে অল্প দিনের মধ্যে মনিটাইজেশন পাবেন তাহলে আমার পেজ থেকে এসে ঘুরে যান, দেখলেই বুঝতে পারবেন আমি দিনে কয়টি করে পোস্ট করি এবং কী কী কাজ করেছি। ধন্যবাদ আপনাদের সবাইকে।